এখন বাজে পাক্কা বারোটা। আমি যাচ্ছি আমার ননদকে উইশ করতে, আজকে হচ্ছে ওর বার্থডে। তো ওকে গিফট কী দিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, দেখো।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Barnali, happy birthday to you.
ওই তো উল্টো দিকে খাচ্ছে। ওকে দেখা।
Lobha, ই কতক্ষণ জ্বলতেছে রে?
পড়ে যাবে।
শালা।
বাহ, সুন্দর সুন্দর হয়েছে।
ইয়ারিং আছে, ভালো হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর।
তো তোমরা দেখতেই পেলে রাত বারোটার সময় কি কি হলো। তো সকাল হয়ে গেছে, গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল এখানে মামুনি পায়েস বানিয়ে নিয়েছে বার্থডের জন্য। আর আমি দেখো সকালে উঠে কি কি করলাম, মাংস ধুয়ে ম্যারিনেট করলাম, দই ঠই দিয়ে পেঁয়াজ কাটলাম, মশলার জন্য আদা রসুন ছাড়ালাম। তো বুঝতেই পারছো আমি এখন কি বানাবো। আজকে বানাবো হচ্ছে আমি চিকেন বিরিয়ানি, ওর বার্থডে স্পেশাল। তো সকাল প্রায় সাড়ে নটা থেকে বলতে পারো উঠে উঠেই চলে গেছি রান্নাঘরে বিরিয়ানি বানাতে, কারণ বিরিয়ানি বানাতে কিন্তু অনেকটা সময় লাগে। তো পেঁয়াজগুলো দেখো সব কুচি করে নিয়েছি, বেরেস্তা বানাবো বলে। আর এখানে আলুগুলো ভেজে নিয়েছি। তো মশলাগুলো পেস্ট করে বেশ কষিয়ে কষিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে চিকেনগুলো। চিকেনটা অনেকক্ষণই ম্যারিনেট করা ছিল। বর্ণালী কিন্তু চিকেন বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে, তাই ভাবলাম ওর স্পেশাল ডেতে একটুখানি রান্না করি। ও বরাবরই বলে যে বৌদি তোমার হাতে চিকেন বিরিয়ানিটা আমার খেতে খুব ভালো লাগে। এটা মনে হয় আমি তিন বা চার নম্বর বার হচ্ছে বানাচ্ছি। তো চিকেনগুলো বেশ বিরিয়ানির সাইজে কাটা হয়েছিল, তাই কষিয়ে কষিয়ে ভালো করে রান্না করছিলাম যাতে ভালো করে ভিতরটা কুক হয়। আর তোমরা যদি চাও যে বিরিয়ানির রেসিপি আলাদা করে আমি শেয়ার করব, তাহলে সেটাও তোমাদের জন্য শেয়ার করে দেবো, কমেন্টে আমাকে জানিও। আর এখানে দেখো কত বড় একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি, এখানে জল। আর আমি এই চালটাকে আলাদাভাবে আলাদা মানে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতো। আর এখানে দেখো জলের মধ্যে গোটা মশলা, লেবু, নুন, সাদা তেল সব অ্যাড করে দিচ্ছি, তাতে রাইসটা একটুখানি খোলা খোলা হবে, সুন্দর হবে। আর দেখো দুটোতে দুদিকে চাপিয়েছি, আমি ভাবছিলাম যে গ্যাসটা ওয়েটটা নিতে পারবে কি না। আর বিরিয়ানি রান্না করতে গেলে একটু মানে রান্নাঘরটা একটু অগোছালো হয়ে যায়, সেটা ইগনোর করো, পরে তো পরিষ্কার করে নেওয়াই হবে। তো এখানে দেখো রাইসটা বসিয়ে দিয়েছি। তো রাইসটা বেশি না, সেভেন্টি পার্সেন্টই কুক করতে হবে। তো বিরিয়ানি বানানোর সব প্রিপারেশন আমি একেবারে কমপ্লিট করে ফেলেছি, আর সব একেবারে নিয়ে বসেছি গোছাতে। তো এখানে আমি তিনটে মতো লেয়ার হবে, তো একটার পর একটা লেয়ার ক্রিয়েট করছি। তো আমি লেয়ারিং করেই বিরিয়ানি বানাই, তোমরা কে কীরকম বাড়িতে বানাও জানিও। অনেকে অনেকে স্টাইলে বানায়, আমার এটা বানাতে বেশি মানে সুবিধা হয় আর খেতেও ভালো লাগে, তাই আমি এরমভাবেই বানাই। তো এখানে দেখো এখানে আমি জাফরানটা দিয়ে দিচ্ছি। জাফরানের বদলে কিন্তু যেটা কেশর হয়, কেশর দুধে ভিজিয়ে রেখে ওটা দিলে বেটার হয়, বাট বাড়িতে ছিল না তাই দিতে পারিনি। এখানে উপরে আলুটা আমি অ্যাড করে দিচ্ছি, কারণ আলু যদি ভিতর দিকে দাও তাহলে কিন্তু যখন বিরিয়ানি ওঠাবে আলুগুলো ভেঙে যেতে পারে, তাই উপরে দেওয়াই ভালো আলু ডিম টিম দিলে। তারপরে এখানে আমি দমে দিয়ে দিয়েছি, আর তারপরে বসে পড়েছি সবাই মিলে খেতে, আর সাথে বানিয়ে নিয়েছিলাম রায়তা। তো এখানে দেখো জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। তো কেরম লাগলো ছোট্ট ব্লগটা জানিও, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।